আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতো হাজির হলাম অথেন্টিক একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মিষ্টির দোকানের মতো খাজা। একেবারে হুবহু মিষ্টির দোকানের স্বাদ নিয়ে আসব। চলুন তৈরি করে নেই। মেজারমেন্ট কাপের এক কাপ নিচ্ছি ময়দা, সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে এক চা চামচ দিচ্ছি ঘি, সাথে দুই টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার তেল। হাতের সাহায্যে ভালো করে মিক্স করতে হবে। খেয়াল রাখবেন, পারফেক্ট রেসিপি পেতে হলে ময়ানটা অবশ্যই ভালো করতে হবে। হাফ কাপ রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে একটা ডো তৈরি করব। শক্তও না নরমও না, যেমন আমরা পরোটা খাই ঠিক তেমনই। এখন হাতে একটু তেল দিয়ে ময়ানটাকে মেখে রেখে দেব দশ মিনিটের জন্য। এখানে একটা শিরা তৈরি করে নিচ্ছি। এক কাপ চিনির সাথে হাফ কাপ পানি দিয়ে গ্যাসের ফ্লেমকে হাইয়ার মিডিয়ামের মাঝে রেখে বলকে নেব। দুটো এলাচের মাথা চিড়ে দিয়ে দিলাম। এক তার বা দু তারের কোনোই দরকার নেই। একটা বলক আসার পরেই একটু লেবুর রস দিয়ে দেব যাতে এটা জমাট বেঁধে না যায়। দুটো বলক আসার পরেই নামিয়ে দেব। ওটাকে রেখে লিচিটাকে লম্বা করে নিচ্ছি। তারপরে এক কাপ ময়দা দিয়ে যেই ডো তৈরি করেছি সেখান থেকে চারটা লিচি তৈরি করব, অর্থাৎ বড় বড় করে চারটা রুটি বেলে নেব। রুটিটা বেলার জন্য ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। দেখুন আমি কতটা পাতলা করে রুটিটা বেলেছি। ঠিক এভাবে করেই চারটা রুটি বেলে নেবেন। এখন ভালো করে দেখে নিন কি করছি। একটা রুটির উপরে এক চা চামচ ঘি ব্রাশ করে দিচ্ছি, সাথে দিচ্ছি শুকনো ময়দা অথবা দিতে পারেন কর্নফ্লাওয়ার। হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে ভালো করে মেখে দেবেন। এভাবে একই প্রসেসে চারটার উপরেই দিয়ে দিচ্ছি। একসাথে চারটাকে একটা রোলের মতো পেঁচিয়ে নিচ্ছি। অবশ্যই রোলটাকে একটু টাইট করে করে নেবেন, শেষে অংশটা যেন ছুটে না যায়। একটু নর্মাল পানি দিয়ে লাগিয়ে দেবেন। একটু নর্মাল পানি দিয়ে এভাবে করলেই দেখবেন লেগে গিয়েছে, একটুও খুলবে না। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এক ইঞ্চি বা দেড় ইঞ্চি সাইজের এভাবে কেটে নিতে হবে প্রথমে। দেখুন আমি কিভাবে করছি। আমি এক কাপ ময়দা দিয়ে দশটা তৈরি করেছি। এখন হাতের তালু দিয়ে আলতো হাতে একটু চাপ দেবেন, শুকনো ময়দা দিয়ে বেলে নেবেন।
আলতো হাতে বেলতে হবে। ভাঁজটা দেখুন, বেশি চাপাচাপি করা যাবে না, আলতো হাতে বেলে নেবেন। সবগুলো বেলে নিয়েছি। এখন ভাজার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বেশি করে তেল নিচ্ছি, সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। একেবারে গরম করা যাবে না, যখন হালকা বুদবুদে উঠবে তখনই খাজাগুলো ছেড়ে দিতে হবে। বেশি গরম করলে কিন্তু ক্রিস্পি হবে না। এখন হাই আর মিডিয়ামের মাঝে রেখে ভালো করে উল্টে পাল্টে খাজাগুলোকে ভেজে নেব। একটা কাঠি দিয়ে এভাবে করে দেবেন, এতে ভাঁজগুলো খুলে যাবে। ধৈর্য ধরে প্রায় ছ থেকে আট মিনিটের মাঝেই কিন্তু খাজাগুলো ভাজা হয়ে যাবে। আর এভাবে একটু সময় নিয়ে ভাজলে খুবই ক্রিস্পি হবে, একেবারে দোকানের মতো খাজা পাবেন। এখন শিরাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল। গরম গরম তেল থেকে তুলে দিয়ে দিলাম শিরাতে। শিরাতে গড়িয়ে নেবেন, যে কোনো একটা গরম থাকলেই হবে, হয়তো বা শিরা নয়তো বা খাজা। আমার খাজাগুলোই গরম ছিল। এখন শিরাতে গড়িয়ে এভাবে শিরাটা ঝরিয়ে রেখে দেব। বাকি থাকা শিরাটা উপর থেকে দিয়ে দিলাম। আশা করি আমার এই সহজ রেসিপিতে দোকানের মতো খাজা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই বানিয়ে নেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।